নমস্কার দর্শকগণ, আমার চ্যানেলের তরফ থেকে আপনাদের সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই বিশেষ সাধনা অনুষ্ঠান শুরু করছি। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে এবং যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইবার আছেন তারা অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট অবশ্যই করবেন। দর্শকগণ, আজ বর্তমান দিনে মানুষের জীবনে চলার পথে যেসব জিনিসের দরকার তার খোঁজে আমরা বিভিন্ন জায়গায় যাই এবং রোজগারের চেষ্টা করি, কিন্তু আমরা আমাদের ধর্মের প্রতি এতই অজ্ঞান হয়ে পড়েছি যে আমরা আমাদের ধর্মের রাস্তা ধরে বা আমাদের প্রাচীন মুনি এবং ঋষিদের কথা অগ্রাহ্য করেছি, যার জন্য আমাদের এই ফলস্বরূপ ভোগান্তি হচ্ছে। বর্তমান দিনে মানুষকে যদি কোনো সঠিক জ্ঞান দেওয়া হয় তা তারা অগ্রাহ্য করবেই, কারণ এটাই হলো বর্তমান যুগের একটা প্রভাব। দর্শকগণ, আমাদের ঋষি এবং মুনি ঋষি মুনি যারা ছিলেন প্রাচীনকালে, তারা কোনো কারো কাছে কোনো চাকরি করতেন না বা তারা অন্য কোনো জায়গায় কারো কাছে কোনো ভিক্ষা চাইতেন না। তারা নিজেরা নিজেদের সাধনার বলে এবং নিজেদের সিদ্ধির বলে তারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে বসে থেকে বিভিন্ন জিনিসের প্রাবধানকে তারা করেছেন। তারা নিজের ইচ্ছা মতো তারা চেয়েছেন চেয়েছেন এবং তারা পেয়েছেন এবং তারা অনেক মানুষের সেবাও করেছেন, তাও আবার সাধনার বলেই। তো দর্শকগণ, আজ এমন একটি সাধনা আমি বলবো যার নাম হলো মনোহারিনী অপ্সরা সাধনা। মনোহারিনী কারণ এই মনোহারিনী অপ্সরা খুবই সৌম্য এবং সরল অপ্সরা, যে অপ্সরা অতি সহজেই মানুষের সাথে তার সম্বন্ধ বানিয়ে তোলে এবং তার সাধককে মালামাল করে দেয়। যে সাধক তার সাধনা করে তাকে সে বিভিন্ন ধরনের বস্তু, বিভিন্ন ধরনের ধনসম্পত্তি প্রদান করে। তো দর্শকগণ, যখন আমরা কিছু সামান্য দিনের মধ্যে আমরা যদি এইসব জিনিসগুলো পেতে পারি, তাহলে আমাদের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়িয়ে বা বিভিন্ন গলত কাজ করে উপার্জন করে কি লাভ? আমাদের সনাতন ধর্মের মধ্যে যেসব রাস্তাগুলো বলা আছে, সাধন ভজন ইত্যাদি, এইসব জিনিসগুলো করেও তো আমরা রোজগার করতে পারি। তাই আপনাদের কাছে বা আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছেন, যারা জানেন বা যারা এইসব রাস্তাগুলোকে ধরে আগে এগিয়ে যেতে চান তাদের জন্যই এই সাধনা ভিডিও। দর্শকগণ, এই যে সাধনাটা আমি বলছি এটি অতি সরল সাধনা। এই সাধনাটি আঠারো বছর বয়সের থেকে যে কোনো স্ত্রী পুরুষ সবাই করতে পারে। এই সাধনা যখন স্ত্রীরা করবেন তখন তাকে সহযোগী হিসাবে বা মিত্ররূপে সাধনা করবেন। আপনার জীবনের সমস্ত দুঃখ দুর্দশাকে ঘুচিয়ে আপনার এক সুন্দর জীবনযাপনের প্রতিশ্রুতি এই সাধনা দিতে পারে। এই সাধনার বিশিষ্ট নিয়ম হলো যে এই সাধনা মূলত গুরু দীক্ষামূলক এবং গুরুর মুখ থেকে এই মন্ত্র নিয়ে সাধনা করাটাই সর্বশ্রেয়। এবং এই সাধনার জন্য দুটি জিনিসের দরকার, সেটি হলো একটি অপ্সরা মালা এবং অপ্সরা যন্ত্র, যেগুলো আমার কাছে উপলব্ধ আছে, আপনারা নিতে পারেন। দর্শকগণ, এই সাধনা যে কোনো অষ্টমী তিথিতে, শুক্লপক্ষের হোক বা কৃষ্ণপক্ষের হোক, অষ্টমী তিথি থেকে শুরু করা যেতে পারে। এই সাধনার বিশেষ নিয়ম হলো যে এই সাধনাতে আপনাকে এমন কিছু আড়ম্বরতা দরকার নেই। সর্বপ্রথম আপনি একটি একান্ত কামরা খুঁজবে, একান্ত জায়গা দেখবেন, যে জায়গাতে বসে আপনি সাধনাটি করবেন এবং এই সাধনা চলাকালীন আপনাকে যেন কেউ ডিস্টার্ব না করে এমন একটি কামরাতে বসে আপনাকে সাধনা করতে হবে। ওই কামরাতে বেশি কিছু জিনিস থাকা চলবে না এবং অন্য কোনো ঈশ্বরের ফটো আপনার রাখা চলবে না। দর্শকগণ, এই সাধনা এক সুন্দর সাধনা। এই অপ্সরা এতই সুন্দর যে আপনি দেখলে আপনার মাথা ঘুরে যাবে। এর পুরা শরীর অতীব গোলাপি রঙের এবং এর চেহারা এক পূর্ণ চন্দ্রমার রশ্মির মতো দীপ্ত। এবং এই অপ্সরা চায় সে মানুষের মধ্যে থেকে তার সাধকের উন্নতি করতে এবং তার সাধককে এই পৃথিবীর গূঢ় রহস্য এবং বিদ্যাকে শেখাতে। আপনাদের এই সাধনা করতে কোনো ভয়ের কারণ নেই বা আপনাদের কোনো বিশেষ তৈয়ারির দরকার নেই। এই সাধনা মূলত গুরুর মুখ থেকে বা গুরুর আদেশ মতোই আপনাকে করতে হবে। আপনার মন্ত্র গুরু আপনাকে যেভাবে বলবেন সেইভাবে এই সাধনা করতে হবে। এই সাধনায় গুরু হলেন মেন ব্যাপার। গুরুর আদেশ ছাড়া আপনি এই সাধনা করতে পারবেন না, বা গুরুর আশীর্বাদ যদি আপনার উপর না থাকে তাহলে এই সাধনা করা সম্ভব নয়। দর্শকগণ, এই সাধনাটি যখন করবেন এর বিধিবিধান কি হবে তা এবার আমি বলে দিই। সর্বপ্রথম একটি সুন্দর স্ত্রীর মূর্তি ফটো আপনারা জোগাড় করবেন এবং এই ফটোটি নিয়ে একটি কাঠের একটি কাঠের চৌকির উপর একটি লাল বা হলুদ রঙের রেশমি কাপড় বিছিয়ে দেবেন এবং ওই ওই চৌকির উপর আপনারা ওই ফটোটিকে রাখবেন এবং রাখার পরে ফটোটিকে ভালোভাবে সুসজ্জিত করবেন। ফটোর ডান দিকে আপনারা একটি শিবলিঙ্গের স্থাপন করবেন এবং শিবলিঙ্গের ডান দিকে গণেশের স্থাপন করবেন এবং আপনার গুরুচিত্র রাখবেন এবং ওই ফটোটির বাম দিকে একটি লাল চালের ঢেরি করবেন, অর্থাৎ চালগুলোকে লাল রঙে রাঙিয়ে একটি প্লেটের উপর রেখে ওই যে যন্ত্রটি অর্থাৎ অপ্সরা আকর্ষণ যন্ত্র যেটি, ওই যন্ত্রটিকে আপনি ওই জায়গায় প্রতিষ্ঠা করবেন এবং যন্ত্রটির বিধিবৎ পূজা করবেন। এরপর আপনি সর্বপ্রথম আপনি গণেশের পূজা করবেন। গণেশের পূজা করার পর এক মালা মন্ত্র আপনি ওম বক্রতুণ্ডায় হুম এই মন্ত্র জপ করবেন। এরপর আপনি আপনার গুরুদেবের মন্ত্র জপ করবেন, গুরু পূজন করে গুরুদেবের মন্ত্র জপ করবেন। এরপর আপনি স্বয়ং ভোলেনাথের মন্ত্র জপ করবেন এবং ভোলেনাথের ওম নমঃ শিবায় এই মন্ত্রটি পাঁচ মালা আপনি জপ করবেন। এরপর আপনি ওই অপ্সরার পূজা করবেন। অপ্সরাকে সর্বপ্রথম আপনি আহ্বান করবেন। আহ্বান করার জন্য সর্বপ্রথম আপনাকে সংকল্প নিতে হবে। সংকল্প নেওয়ার সাথে আপনাকে, আপনি যখন সংকল্প নিচ্ছেন এর পূর্বে কিন্তু গণেশ, আপনার গুরুদেব, আপনার ভোলেনাথ এবং ভৈরবের পূজা এবং স্থানবন্ধন, শরীরবন্ধন ইত্যাদি প্রক্রিয়াগুলো কিন্তু সারিবদ্ধভাবে আপনি সর্বপ্রথমে করে নেবেন। এরপরে কিন্তু আপনি সংকল্প নেবেন হাতে জল, ফুল এবং চাল নিয়ে যে আজ এই জায়গাতে, জায়গার নাম বলবেন, আপনার গোত্র, আপনার পিতার নাম বলবেন এবং হাতে জল, ফুল, চাল ইত্যাদি নিয়ে আপনি বলবেন যে আমি মনোহারিণী অপ্সরার সাধনার জন্য যে সংখ্যাটি বলবেন সাত দিনের সাধনার সংকল্প নিচ্ছি এবং প্রতিদিন আমি এত মালা করে জপ করব, যত মালা বলবেন সে সংখ্যাটি বলবেন এবং জপ করব যাতে করে আমার এই সাধনায় সিদ্ধি লাভ হয়। এইভাবে বলে আপনি ওই জল চাল আপনি নিচে ঢেলে দেবেন। যখন আপনি এই সাধনা করবেন তখন কিন্তু আপনি সর্বদা আপনাকে সাত্ত্বিকভাবে থাকতে হবে। সাত্ত্বিক অর্থাৎ আপনার মধ্যে কোনো তামসিক গুণ আসা চলবে না বা আপনি কোনো খারাপ মনোভাব পোষণ করবেন না। এই মনোভাব যদি আপনার খারাপ হয় তাহলে কিন্তু আপনার সাধনায় ব্যাঘাত আসতে পারে। এই সাধনা চলাকালীন আপনি কোনো স্ত্রীর সাথে, কোনো স্ত্রী জাতীয় জাতকদের সাথে কোনো ঝগড়া ইত্যাদি করবেন না বা তাকে তাদেরকে অপশব্দ বলবেন না এবং কোনো মানুষের সাথে অমানবিক ব্যবহার করবেন না। এইভাবে আপনাকে এই সাধনাটি চালিয়ে যেতে হবে। এই সাধনায় আপনি একটি কাজ করতে পারেন, তা হলো দান। আপনার সাধ্যমতো আপনি কিছু দান করতে পারেন গরিবের মধ্যে, যাতে করে এই মন্ত্রবল কিছু তেজ বেড়ে যায় এবং আপনার উপর ঈশ্বরের অসীম কৃপা বর্ষিত হয়। এই সময় আপনি কোনো ঠক বিদ্যা ইত্যাদি করবেন না। এই সময় আপনাকে পূর্ণতা সাবধান থাকতে হবে, যাতে করে আপনার অনেক পরীক্ষাও এই অপ্সরা নিতে পারে। আপনাকে ভ্রম, আপনার চোখের উপর এক আলাদা ধরনের পিকচার সেটিং করতে পারে, অর্থাৎ আপনাকে কিছু দেখাবে আবার সেটাকে লুকিয়েও দেবে। এইভাবে আপনার সাথে চলাকলা করতেও পারে। কিন্তু তিন দিন মন্ত্র জপ করার পর চার দিন থেকে আপনি এই অপ্সরার আগমনের কিছু কিছু অনুভব আপনি করতে থাকবেন। সর্বপ্রথম একটি সুমধুর গন্ধ আপনি অনুভব করবেন। এরপর আপনি নুপুরের শব্দের আওয়াজ পাবেন এবং কিছু ছায়া আপনি দেখতে পাবেন। এরপর যত সাধনা আপনার এগিয়ে যাবে ততই এইসব জিনিসগুলো ক্লিয়ার হবে এবং যখন এই অপ্সরা আপনার সামনে এসে দাঁড়াবে তখন আপনাকে এই অপ্সরার থেকে বচন নিতে হবে। অর্থাৎ আপনাকে এই অপ্সরা থেকে তিনটি কথা নিতে হবে যে আমি যখনই আপনাকে ডাকবো তখনই আপনাকে আসতে হবে, আমি যে কাজ বলবো সেগুলো আপনাকে করতে হবে এবং আমি এবং আমার পরিবারের কোনো রকমের কোনো ক্ষতি যদি হয় তা আপনি রক্ষা করবেন। এইভাবে বলে আপনাকে তার কাছে বচন নিতে হবে এবং আপনার সামনে রাখা প্রসাদ তাকে দিতে হবে। এই প্রসাদ যে আপনি এখানে অপ্সরার জন্য নেবেন, এই প্রসাদ কিন্তু হতে হবে দুগ্ধজাত মিষ্টান্ন হতে হবে, হয়তো রসগোল্লা কিংবা বরফি ইত্যাদি হতে হবে। অন্য কোনো মিঠাই এই সাধনায় চলে না। যে ইত্র আপনি কিনবেন সেই ইত্রটা গোলাপের হতে হবে, সেটা আপনার শরীর আপনি লাগাবেন, ওই যন্ত্রের উপর সামান্য লাগাবেন এবং ওই আপনার রুমের চতুর্দিকে সামান্য সামান্য ছিড়িয়ে ছড়িয়ে দেবেন, যাতে করে কামরাটি খুবই সুন্দরভাবে সুগন্ধিত হয়। এইভাবে আপনারা সাধনাটি করবেন। এই সাধনায় যে মন্ত্র দরকার হয় বা যে মন্ত্রটি দরকার সেটি হলো ওম হ্রিম, ওম হ্রিম মনোহারিনী অপ্সরা আগচ্ছ আগচ্ছ হ্রীম ফট স্বাহা। এই মন্ত্রটি আপনি ভালো করে শুনুন। ওম হ্রীম মনোহারিনী অপ্সরা আগচ্ছ আগচ্ছ হ্রীম ফট স্বাহা। এইভাবে মন্ত্রটি বলবেন এবং জপ করবেন। মন্ত্র জপ করার আগে আপনি যেভাবে আমি বলেছি সেইভাবে আপনি এই মন্ত্রটি জপ করার পূর্বে এইসব কর্মগুলি অতি অবশ্যই করবেন। যেমন গণেশের মালা, গণেশের মন্ত্র অর্থাৎ ওম বক্রতুণ্ডায় হুম এক মালা, শিবের মন্ত্র ওম নমঃ শিবায় পাঁচ মালা, আপনার আপনার গুরু প্রদত্ত মালা, গুরু প্রদত্ত যে মন্ত্র সেই মন্ত্র আপনাকে করতে হবে পাঁচ মালা। এরপর আপনি এই অপ্সরার মন্ত্র জপ করবেন। এই কর্মগুলো কিন্তু আপনাকে প্রত্যেক প্রত্যেক দিন করতে হবে এবং এই সাধনাটি আপনি নটার সময়, রাত্রি নটার সময় শুরু করবেন এবং আপনার মন্ত্র জপ শেষ না হওয়া পর্যন্ত আপনি কোনোভাবেই অপ্সরা যদি সামনে এসে দাঁড়িয়েও থাকে তাও তার সাথে কথা কোনো বলবেন না, নইলে আপনার সাধনা খণ্ডন হবে এবং অপ্সরা ওখান থেকে চলে যাবে, আর দ্বিতীয়বার সে আপনার কাছে আসবে না। এই কথাগুলো বিশেষভাবে মনে রাখবেন। এবং আপনারা যদি এই সাধনা করতে চান বা এই মন্ত্র নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আপনাদেরকে আমি সবিস্তারে জানিয়ে দেব। এবং আমার ফোন নাম্বার আমার ডেসক্রিপশন বক্সের নিচে পাবেন, আপনারা দেখে কল করতে পারেন। এই সাধনা একটি অতি সুন্দর সাধনা। এই সাধনা দ্বারা আপনার ভূয়সী লাভ অতি অবশ্যই হবে। জয় তারা, জয় তারা।